CapCut দিয়ে কিভাবে আপনারা ফ্রি উইদাউট ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ভিডিও এডিট করবেন এবং এখনকার সময় আপনার ক্যাপকাট অ্যাপস সম্পূর্ণ প্রো করে দিতেছে আস্তে আস্তে সব কিছু। যারা নতুন ইউজার আছেন তারা কিভাবে উইদাউট ওয়াটারমার্ক ছাড়া ভিডিও এডিট করবেন ক্যাপকাট দিয়ে একবারে সহজভাবে। তো আমরা অনেকে যারা নতুন ইউজার আছি এই অ্যাপসটা একটু বেশি ইউজ করে থাকি, যে ক্যাপকাট অ্যাপসটা আপনাদের মানে এই ক্যাপকাট অ্যাপসের ফিউচারগুলো অনেক আপনি নতুন নতুন অ্যাডভান্স ভার্সন, তো আমরা এটা ইউজ করে থাকি। তো কিভাবে আমরা মনে করেন মোবাইল দিয়ে কিভাবে ফ্রিতে উইদাউট মার্ক ছাড়া আপনারা ভিডিও এডিট করবেন এবং কিভাবে ওয়াটারমার্কটা আপনারা ক্যাপকাট যে লোগোটা আছে এটা রিমুভ করবেন। তো বুঝি ভিডিওটা আপনারা প্রথম দেখেন তো অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে থাকবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যারা নতুন আছেন তাদের দেখে তারা শিখে ভিডিও এডিট করতে পারে এবং উইদাউট ওয়াটারমার্ক রিমুভ করতে পারে ওয়াটারমার্কটা। তো চলুন সবাই সরাসরি মোবাইল দিয়ে দেখাবো আপনাদের আজকে আমি। দেখেন আমি আছি আপনার ক্যাপকাট যে অ্যাপটা আছে, আপনারা আবার দেখাচ্ছি মোবাইল থেকে। এই দেখেন এখানে আপনার যে ক্যাপকাট অ্যাপসটা আছে, অ্যাপসটাতে আপনি ক্লিক করবেন। যেভাবে আমরা ভিডিও এডিট করে থাকি সবসময়, এডিট করার পরে দেখেন এখানে নিউ প্রজেক্ট আছে, এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে একটা ভিডিও, যে কোনো আপনার গ্যালারি থেকে একটা ভিডিও নেবেন। তো দেখেন আমি একটা ভিডিও নিতেছি, এক্সপোর্ট করতেছি ভিডিওটা, এখান থেকে অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে দেখেন আপনার ভিডিওটা চলে আসে। আসার পরে দেখবেন আপনার কর্নারে দেখেন, এখানে দেখেন এখানে কর্নারে আপনার একটা ওয়াটারমার্ক আছে, আপনার ভিডিও ওয়াটারমার্ক, যে ক্যাপকাটের লোগোটা আপনারা ক্যাপকাট ইউজ করতেছেন এটা একটা লোগো আছে। তো দেখবেন আবার পিছনে অনেক সময় পিছনে থাকে, যে দেখেন এরকম। এটি কিভাবে আপনারা রিমুভ করবেন একবারে, আসলে এখন ক্যাপকাট অ্যাপসটা আপনার 7 দিন ইউজ করা যায় যে নতুন অবস্থায় আপনারা, বাদে 7 দিন পরে সব কিছু আপনার ফ্লো হয়ে যায়, যে ওয়াটারমার্কটাও আপনার রিমুভ করা যায় না। তো কীভাবে রিমুভ করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো একদম ফ্রিতে। একটু টেকনিক করে কাজ করলে আপনি সবসময় ইউজ করতে পারবেন উইদাউট ওয়াটারমার্ক ছাড়া ক্যাপকাট। তো দেখুন ভিডিওটা। তো এটা আপনি একবারে যেহেতু সবসময় আর না আছে কীভাবে এটা অফ করবেন, তো আমরা প্রথমে চলে যাব। আর আপনারা জানেন 7 দিন পরে, 7 দিন ইউজ করার পরে আবার ওয়াটারমার্কটা চলে আসে, যেহেতু না আসে বা 7 দিন পরে আবার ওয়াটারমার্কটা বুঝে আসে, তো কি করবেন আপনারা? দেখুন আমি কিভাবে এডিট করে থাকি। তো আপনারা প্রথমে মোবাইল থেকে বাইরে যাবেন, যে ক্যাপকাট অ্যাপসটা আছে আপনার অ্যাপসটার ভিতর ক্লিক করে ধরে রাখবেন। এভাবে ক্লিক করে ধরে রাখার পরে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরার পর দেখেন অ্যাপ ইনফো নামে একটা অপশন আছে, অ্যাপ ইনফো এর ভিতরে ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখবেন কর্নারে দেখবেন এই যে ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটার ভিতরে আপনারা ক্লিক করবেন। আপনার ডাটাটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিবেন। 7 দিন পরে বুঝে আপনাদের মোবাইলে ওয়াটারমার্কটা চলে আসে, তো আপনি ডাটাটা পুরো ক্লিয়ার করে আপনার ক্যাপকাট অ্যাপসটাকে আবার নতুন করে নেবেন। আপনার আরেকবার ক্যাপকাট অ্যাপটাকে আপনি ইনস্টল করতে হবে না। তো এখানে দেখেন ক্লিয়ার ডাটা নামে একটা অপশন আছে, এটা ক্লিয়ার ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে করে দিবেন। ওকে করার পর দেখেন এখানে ক্লিয়ার ডাটা অলরেডি আপনারা যে কালো ছিল এখন সম্পূর্ণ ডাটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের এখানে কাজ মোটামুটি কমপ্লিট। কমপ্লিট করে আপনারা চলে যাবেন ক্যাপকাট অ্যাপসে। ক্যাপকাট অ্যাপসে চলে আসবেন, দেখতে থাকুন। আসার পরে যেরকম আপনি নতুন ইনস্টল করেন অ্যাপটা, সেম এরকম আপনার পারমিশনগুলো সব ওকে করে দিবেন। দেখেন এখানে কোনো আগের কোনো আপনি ভিডিও যে এডিট করছেন বা কিছু করছেন এগুলো আর থাকবে না, যেহেতু আপনি নতুন করে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন, এখান থেকে আপনার গ্যালারি নিয়ে যাবেন। এখানে সব কিছু অ্যালাউ করে দিবেন, যেহেতু এটা নতুন অবস্থার মতো চলে আসছে। আপনি আবার 7 দিন ইউজ করতে পারবেন। এটা আসলে একটু টেকনিক কাটিয়ে কাজ করলে আবার 7 দিন পরে আবার এরকম ডাটাটা আপনি ক্লিয়ার করে দিয়ে আবার নতুন করে 7 দিন ইউজ করতে পারবেন। অনেকগুলো ফিউচার আছে যেগুলো আপনারা ক্যাপকাট নতুনভাবে 7 দিনের জন্য আপনাকে ফ্রিতে ইউজ করতে দেয়। তো এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেখেন নোটিফিকেশন আপনি অন করতে পারেন, না তো ক্যান্সেল করে দিতে পারেন এখান থেকে। তো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি, তারপরে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে আপনি দেখেন আমার যে কর্নারে ওয়াটারমার্কটা এখন চলে আসছে, আপনারা দেখাইতেছি। এই দেখেন এখানে ওয়াটারমার্কটা অলরেডি চলে আসছে। তো এটা আমি একেবারে কিভাবে বন্ধ করব, কোথায় গিয়ে বন্ধ করবো এটা? আপনি যেহেতু ওয়াটারমার্কটা মাথায় ফ্রিতে একবারে, তো আপনারা ব্যাগে চলে আসবো। আসার পরে উপরে দেখবেন কর্নার সেটিং অপশন আছে, এখানে সেটিং অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অ্যাড ডিফার এডিটিং, আপনি যে ওয়াটারমার্কের যে চিহ্নটা আসে, ওয়াটারমার্কটা যেটা আসে এটা একেবারে বন্ধ হয়ে যাবে, এখানে আপনি অফ করে দিবেন। তো দেখেন আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে চলে আসে কিপ আর ডিসকার্ড। তো অবশ্যই আপনারা ডিসকার্ডে ক্লিক করবেন। ডিসকার্ডে ক্লিক করে এরকম করে বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে এখান থেকে বাড়িয়ে যাবেন। বার হওয়ার পরে আপনারা আবার ভিডিও বুঝে নিতে চান, নতুন ভিডিও নেবেন না, আপনি যে ভিডিওটি এডিট করতেছেন এটা তো করলে চলে। তো আমি আরেকটা ভিডিও নিচ্ছি, দেখেন মনে করেন এই ভিডিওটা নিলাম।
এটা নেওয়ার পরও আপনারা দেখেন যে ওয়াটারমার্কটা এখনও রয়েছে, এখনও আছে। তো এটা কীভাবে সরাবেন? এখানে যে আপনারা দেখেন এক্সপোর্ট সাথে যে আপনার যে ভিডিও রেগুলেশনটা থাকে, এটা ক্লিক করবেন। এই দেখেন, এই যে ভিডিও রেগুলেশনটা থাকে, আপনার এটার ভিতরে ক্লিক করবেন, এটার ভিতরে ক্লিক করবেন। তো দেখেন 1080, তোমরা এটা ক্লিক করবো। ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন ওয়াটারমার্ক নামে একটা অপশন আছে, এই যে ওয়াটারমার্ক, ঠিক আছে? তো এটার ভিতরে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে দেখেন এখানে আছে আপনার ভিজিবল আর হচ্ছে হাইড। আপনি 7 দিনের জন্য হাইড করতে পারবেন। আপনার এই ক্যাপকাট অ্যাপসটা আপনাকে 7 দিনের। এখানে দেখেন হাইড নামে একটা অপশন আছে যে 7 ডে ইউজ। আপনি 7 ডে 7 দিনে যে ইউজ আছে, 7 দিনের মধ্যে আপনার মোবাইলে যত ভিডিও এডিট করবেন কোনো ওয়াটারমার্ক আসবে না। তো আপনারা অনেকে জানেন না, যারা নতুন আছেন তারা অবশ্যই শিখে রাখতে পারেন, কাজে দিবে। আপনারা নতুন ভিডিও এডিট করার সময় আপনার উইদাউট ওয়াটারমার্ক ছাড়া আপনারা ভিডিও এডিট করতে পারেন। কারণ ওয়াটারমার্ক থাকলে ফেসবুকে ভিডিও আপলোড করে বা ইউটিউবে ভিডিও আপলোড করলে আপনি যে কোনো মুহূর্তে আপনার কপিরাইট আসতে পারে অবশ্যই। তো সে আপনারা দেখে শিখে রাখতে পারেন। তো এখানে আমরা হাইড অপশনে ক্লিক করব। দেখেন আমাদের ভিডিওটা অলরেডি হাইড হয়ে গেছে, হাইড হয়েছে, আর আপনার ভিডিওর ভিতরে কোনো উইদাউট ওয়াটারমার্ক আসবে না। তো দেখুন আপনারা দেখাচ্ছি, এখান থেকে চলে যাবো আমরা। দেখেন এখানে ওয়াটারমার্ক নন, মানে এখন ওয়াটারমার্কটা আমাদের নাই, কমপ্লিট। তো আপনি ভিডিও চলে যাবেন, দেখেন আমার যে ভিডিওটা আছে প্রথমে আপনার ওয়াটারমার্ক ছিল, পিছনে একটা ওয়াটারমার্ক ছিল, আপনার এখানে একটা ওয়াটারমার্ক ছিল, ঠিক আছে, এখানে একটা ওয়াটারমার্ক ছিল, তারপরে এখানে একটা ওয়াটারমার্ক ছিল। এখন সম্পূর্ণ ক্লিয়ার। আমি ভিডিওটা যেরকম আছে একরকম এডিট করে আপনার সম্পূর্ণ ভিডিওটা এখন ডাউনলোড করতে পারবো। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে থাকবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যারা নতুন বন্ধুরা আছে দেখে শিখতে পারে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ। নতুন অন্য কোনো ভিডিও আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।